চেম্বার অব কমার্স ইন্ডাস্ট্রির ৩৯তম বার্ষিক সাধারণ সভা ২০২৫ অনুষ্ঠিত হল। উক্ত বার্ষিক সাধারণ সভায় চাঁপাইনবাবগঞ্জ জেলা ব্যবসায়ীদের দীর্ঘদিনের দাবি অনুমোদিত হয়েছে, যা বাস্তবায়নের জন্য আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবিটি উপস্থাপন করছি এবং চেম্বারের পক্ষ থেকে ইতিমধ্যে বিভিন্ন সংশ্লিষ্ট দপ্তরে পত্র দেওয়া হয়েছে এবং বাকিগুলোর সাথে যোগাযোগ করা হচ্ছে। আমাদের দীর্ঘদিনের দাবি, চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি ঢাকাগামী আন্তনগরী রাত্রিকালীন আরও একটি ট্রেন চালু করার দাবি জানাচ্ছে। আমরা তো সকাল আছে, এটি চাঁপাইনবাবগঞ্জ থেকে রাত্রে ছেড়ে যাবে এবং ঢাকা থেকে রাত্রে ছেড়ে আসবে। আমরা এই দাবিটি জানাচ্ছি এই কারণে, ইতিমধ্যে রেল মন্ত্রণালয় এবং রেলের বিদেশ থেকে এই সরকার বিভিন্ন বগি এবং ইঞ্জিন আমদানি করেছে এবং আমাদের জেলা প্রশাসকের মাধ্যমে আমাদের রেলের সাথে কথা হচ্ছে, এটি যেন বাস্তবায়ন হয়, রাত্রিকালে একটা আন্তনগরী ট্রেন আপনাদের মাধ্যমে এটা তুলে ধরার জন্য আমরা অনুরোধ করছি। আপনারা জানেন যে বাংলাদেশের ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম এবং ঢাকা থেকে সিরাজগঞ্জ হয়ে বাংলাবান্ধ এবং পঞ্চগড় পর্যন্ত ফোর লাইন রাস্তা হয়েছে সাসেক প্রকল্পের মাধ্যমে, এবং ঢাকা খুলনা রোডেও অনেক অংশে ফোর লাইন হয়েছে। কিন্তু আমরা দুর্ভাগ্য, আমাদের সোনামসজিদ স্থলবন্দর থেকে এই সিরাজগঞ্জ মোড় পর্যন্ত আমাদের এই ফোর লাইনটি হয়নি। আমাদের ছেলা ভুলানোর মতো কিছু রাস্তা এক্সটেনশন করার সরকার পদক্ষেপ নিয়েছে। আমরা যেখানে সোনামসজিদ স্থলবন্দর থেকে বছরে প্রায় 1000 থেকে 1200 কোটি টাকা আমরা রেভিনিউ দিয়ে থাকি, কিন্তু আমাদের এটি ফোর লাইন হয়নি। এই ফোর লাইন না হওয়ার কারণে সোনা মসজিদ থেকে রাজশাহী পর্যন্ত প্রতি বছর দুর্ঘটনায় আমাদের প্রায় 50 থেকে 60টি জীবন আমরা হারাই। আমরা সরকারকে অনুরোধ করব অবিলম্বে যে সাসেক প্রকল্প বিদেশি জাপানি অর্থায়নে সারা বাংলাদেশে উন্নয়ন হচ্ছে, আমরা সোনা মসজিদ থেকে সিরাজগঞ্জ পর্যন্ত ফোর লাইন রাস্তা নির্মাণ করার জন্য সরকার কাছে দ্রুত দাবি জানাচ্ছি এবং অন্তর্বর্তী সরকারের কাছে যে ফোর লাইনের প্রস্তাব রয়েছে সেটি বাস্তবায়ন করার জন্য এই 2 মাসের মধ্যে আমরা দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ শহর এখন অন্যান্য জেলা শহরের মতো একটি অচল শহর। চাঁপাইনবাবগঞ্জ শহর দিয়ে আপনি এখন হাসপাতালে যদি একটি দুর্ঘটনা হলে গেলেও আপনার 5 মিনিটের জায়গাতে আপনার আধা ঘন্টা লেগে যায়। গোটা শহর রাস্তাঘাট আপনার মানে যানজট সৃষ্টি করেছে এই ছোটখাটো গাড়িতে। তাই আমরা বারোঘরিয়া হইতে যাদবপুর হয়ে নয়াগোলা এবং নয়াগোলা হয়ে আমনুরা পর্যন্ত একটি বাইপাস সড়ক নির্মাণের দাবি জানাচ্ছি। আমি জানি যে প্রায় 1500 কোটি টাকার একটি প্রকল্প সরকার বিভিন্ন সময় তদন্ত করেছে এবং বিবেচনাধীন রয়েছে। আমরা এই নয়াগোলা বা আমাদের যাদবপুর এবং নয়াগোলা ব্রিজ সহ বারোঘরা থেকে আমনুরা পর্যন্ত এই প্রকল্পটি 1500 কোটির প্রকল্পটি বাস্তবায়ন করার জন্য আমরা সড়ক পরিবহন এবং সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। তাতে করে আমাদের সোনামসজিদ স্থলবন্দরের প্রতিদিন হাজার হাজার গাড়ি এবং আমাদের ঢাকাগামী বাস, ট্রাক, অন্যান্য যানজট আমরা বাইপাস হয়ে আমরা এই বারোঘরা থেকে আমনুরা হয়ে যে সংযোগ সড়ক হচ্ছে রাজশাহী বা অন্যান্য, সেটা বাস্তবায়ন করা সম্ভব। তাই আমরা এটি চিহ্নিত করেছি, এটি আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে সরকার গত 3 বছর আগে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশে 100টি ইপিজেড নির্মাণ করবে। আমরা দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছি যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার আমনুরা রেল সংলগ্ন একটি কৃষিভিত্তিক ইপিজেড নির্মাণ করার জন্য। এখানে চাঁপাইনবাবগঞ্জ জেলা তো একটি 64টি জেলা, 100টা হলে অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ একটা ভাগে পাবে। তা আমাদের এই অঞ্চল হচ্ছে কৃষিভিত্তিক, আমাদের এখানে পর্যাপ্ত আম ভিত্তিক শিল্প হবে, আমাদের টমেটো সহ অন্যান্য সবজি ভিত্তিক বিভিন্ন ইন্ডাস্ট্রি হবে, আমাদের রপ্তানির জন্য অনেকগুলো এখানে ইন্ডাস্ট্রি করা সম্ভব। এবং রেলকে আমরা কেন আমনুরা বেছে নিয়েছি? আমাদের আমনুরা রেলের পাশে হলে আমাদের আমনুরার সাথে বাংলাদেশের সাথে ইন্ডিয়া এবং নেপালের সংযোগ স্থাপন করা সম্ভব। এবং ইতিমধ্যে এগুলোতে আমরা ওই 3 দেশ থেকে আমরা এখানে ইপিজেড হলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য আমরা কাঁচামাল নেপাল এবং রেল মাধ্যমে নেপাল, ইন্ডিয়া এবং ভুটানের থেকে কাঁচামাল আমদানি করতে পারবো, আমাদের উৎপাদিত পণ্য রপ্তানি করতে পারবো। পাশাপাশি রেলকে ব্যবহার করে আমরা আমনুরা থেকে মোংলা বন্দর পর্যন্ত, মোংলা বন্দরকে ব্যবহার করে আমাদের ইন্ডাস্ট্রির জন্য রেল যোগে কাঁচামাল আমরা সারা বিশ্ব থেকে আনতে পারবো এবং উৎপাদিত পণ্য আমরা রপ্তানি করতে পারবো। তাই এবং আপনারা জানেন রেলের মাধ্যমে আমাদের ক্যারিং খরচ সড়ক পথ থেকে প্রায় 40% কম, অর্থাৎ যদি 1 টাকা খরচ হয় সড়ক পথে, এটা হবে 60 টাকা, প্রায় 40% কম। তাহলে আমাদের ইন্ডাস্ট্রিগুলো অনেক অনেকভাবে ইন্ডাস্ট্রি করার জন্য লাভবান হবে। এবং এই আমনুরাতে কৃষিভিত্তিক ইপিজেড যদি নির্মিত হয়, তা আমাদের এই অঞ্চলে প্রায় 30 থেকে 50 হাজার শিক্ষিত অর্ধশিক্ষিত ব্যবসা যুবকদের কর্মসংস্থান হবে। আমরা চাই আমাদের এই অঞ্চলের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া সহ নাটোর এই অঞ্চলে আমনুরার মুখ, এখানে এই অঞ্চলের আমাদের শিক্ষিত অর্ধশিক্ষিত এই যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করার জন্য আমরা আমনুরাতে জরুরি ভিত্তিতে একটি কৃষিভিত্তিক ইপিজেড নির্মাণ করার জোর দাবি জানাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, সরকার সোনা মসজিদ এবং তামাবিল দুইটি পোর্টের জন্য, স্থলবন্দরের জন্য দুইটি প্রজেক্ট বিবেচনাধীন রয়েছে। আমাদের সোনা মসজিদের যে প্রজেক্টটি, এটি কি সাসেক প্রকল্পের মধ্যে এবং 320 কোটি টাকার এই প্রকল্পটি এটি এখনো অনুমোদিত হয়নি। আমরা অবিলম্বে, আমরা যে পোর্ট থেকে বছরে ১,২০০-১,২০০ কোটি টাকা রেভিনিউ দিই, আমাদের এই 320 কোটি টাকার এই প্রকল্পটি অনুমোদিত হলে এবং কাজ সম্পূর্ণ হলে আমরা এখান থেকে প্রায় ৩,০০০ কোটি টাকা আমরা রেভিনিউ দিতে পারবো। পাশাপাশি আমাদের এই সোনা মসজিদ স্থলবন্দরের মাধ্যমে আমাদের আমদানি রপ্তানি আরও ৩ গুণ গতিশীল হবে, বাড়বে। আপনারা জানেন যে আমাদের কাস্টম কর্মকর্তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চলাফেরা করে, কারণ আমাদের সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাদের স্থলবন্দর চালু করার বিধান রয়েছে, কিন্তু কাস্টমের সেই সুযোগ সুবিধা ওখানে না থাকার কারণে থাকা এবং তাদের অফিস আজকে থেকে ৯২ সালে এই শুল্ক স্টেশন থেকে স্থলবন্দর আমরা যখন করেছিলাম, তখন যে কাস্টমের হাউস ছিল তখন বছরে ১ কোটি টাকা রেভিনিউ যখন কালেকশন হতো, এখন ১২০০ কোটি টাকা রেভিনিউ কালেকশন হচ্ছে, কিন্তু ওই একটা ছোট্ট বিল্ডিং থেকে। তাই আমাদের দাবি অবিলম্বে এই সাসেকের ৩২০ কোটি টাকার প্রকল্পটি বাস্তবায়ন করে আমাদের এ অঞ্চলের, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ, উত্তর অঞ্চলের আমাদের স্থলবন্দরে মানুষের কর্মসংস্থান এবং মানুষের ব্যবসা বাণিজ্য এবং দেশের অর্থনীতিতে অবদান রাখার জন্য জরুরি ভিত্তিতে আমরা দাবি করছি যে সাসেক প্রকল্পের ৩২০ কোটি টাকা উন্নয়ন করে আমাদের এই সোনামসজিদ স্থলবন্দরকে আরও আধুনিক করার জন্য সরকার পদক্ষেপ নেবেন। পাশাপাশি আমরা সোনা মসজিদে আপনারা জানেন বছরে প্রায় ১০-১২টি ট্রাক দুর্ঘটনায় পতিত হয়, আগুন লেগে যায়। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে ওখানে একটি সোনা মসজিদে ফায়ার ব্রিগেড স্থাপন করার জন্য, সোনা মসজিদ বাউন্ডারির মধ্যে ফায়ার ব্রিগেড স্থাপন এবং আমাদের লেবাররা দুর্ঘটনায় পড়লে অনেক দূর হাসপাতাল, ৫০ বেডের একটি হাসপাতাল করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং আমাদের এই সাসেক প্রজেক্ট হলে বাউন্ডারি ঘেরা এবং এরিয়া এক্সটেনশন সহ আমাদের বিদ্যুৎ হবে, তাতে করে আমাদের কর্মসংস্থান ২৪ ঘন্টা চালু করা সম্ভব। আপনারা জানেন যে দূর সময়ে বেনাপোল দিয়ে ২৪ ঘন্টা আমদানি রপ্তানি কার্যক্রম চালু ছিল। আমরা যদি আমাদের এই পোর্টকে আরো গতিশীল করতে পারি, আমাদের ভারত থেকে আমদানি এবং বাংলাদেশ থেকে রপ্তানির ক্ষেত্রে যে ক্যারিং খরচ এবং ওই পারে ২ দিন ৩ দিন যে ড্যামারেজ লাগে, এটা ড্যামারেজ মুক্ত হবে এবং আমাদের আমদানি খরচ কম হলে দেশের মানুষকে আমরা আরো কম খরচে পণ্য সরবরাহ করতে পারবো। এই জন্য আমরা জরুরি ভিত্তিতে এই সোনা মসজিদের এইসব সমস্যাগুলো সমাধান করার দাবি জানাচ্ছি। আপনারা আরেকটি দাবি জানেন, বাংলাদেশের ৩টি রেল বন্দর, একটি হচ্ছে সোনা মসজিদ রহনপুর রেল বন্দর, একটা হচ্ছে দর্শনা রেল বন্দর, আর একটা হচ্ছে আপনার দিনাজপুরে একটা ছোট্ট রেল বন্দর হচ্ছে যেটা কার্যকরী নয়। আমাদের রেল বন্দর দিয়ে সোনা মসজিদ দিয়ে আমাদের এখানে প্রায় শখানিক 100 কোটি টাকার উপরে আমরা রেভিনিউ দিয়ে থাকি এবং রেল প্রায় 50 থেকে 100 কোটি টাকা রাজস্ব আহরণ করে থাকে। আমাদের যদি রহনপুরকে রেল বন্দর করা হয় তাহলে আমরা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য রেল বন্দরের মাধ্যমে আরও গতিশীল করতে পারবো এবং আমাদের রেলের মাধ্যমে পণ্য আমদানি করলে আমাদের 40% খরচ সঞ্চয় মানে কমে আসবে এবং আমাদের এই রেল বন্দর একটি আধুনিক রেল বন্দর হলে আমাদের এই অঞ্চলে অসংখ্য মানুষের কর্মসংস্থান হবে, আমাদের নতুন নতুন ছেলেরা আপনার নতুন নতুন ইন্ডাস্ট্রি করতে পারবে এবং আমরা আমাদের এই ইন্ডাস্ট্রি মানে আমার ওখানে হোটেল, আমাদের ওখানে বিভিন্ন ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠবে, মানুষের কর্মসংস্থান হবে। তাই আমরা অবিলম্বে রহনপুর রেলকে পূর্ণাঙ্গ স্থলবন্দর ঘোষণার দাবি জানাচ্ছি। আমার পাশাপাশি সোনামসজিদ বন্দরের কাস্টম হাউস হিসাবে ঘোষণা করে আমাদেরকে আরও সহায়তা করার জন্য আমি অর্থ মন্ত্রণালয় এবং সরকারের কাছে দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের 5ই আগস্টের আগে আমাদের সুদের হার ছিল সিঙ্গেল ডিজিট, অর্থাৎ 10-এর নিচে 8, 8.5, 9% সুদ ছিল। এখন কিন্তু এটা 15 থেকে 16%, অর্থাৎ ডবল ডিজিটে আমরা দিচ্ছি। তাই আমরা অবিলম্বে সরকারকে দাবি জানাচ্ছি, আমাদের এই ডবল ডিজিটে 16-17% দিয়ে আমরা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছি না, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি আর্থিকভাবে এবং আমাদের ব্যবসা বাণিজ্য না থাকার কারণে অনেক ব্যবসায়ী আজকে ঋণ খেলাপি হয়ে যাচ্ছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান উঠে যাচ্ছে। তাই আমরা সিঙ্গেল ডিজিটে মানে আমাদের সুদের হার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের ব্যবসায়ীরা, বিশেষ করে ধান চাল ব্যবসায়ী, মুদিখানা ব্যবসায়ী সহ বেশ কিছু ব্যবসায়ী এটা 2-3% লাভে ব্যবসা করে। প্রতিদিন ব্যাংকিং চ্যানেলে আমাদের অর্থ লেনদেন হয়, কিন্তু এই সরকার, এই অন্তর্বর্তী সরকার আমাদের ব্যাংকিং লেনদেনের উপরে যেখানে আগে 0.25 অর্থাৎ 25 পয়সা ছিল, সেটি হঠাৎ করে 1 টাকায় রূপান্তরিত করেছে। বলেন তো 1%, আমরা যেখানে চাল ধান মুদিখানাতে 2% 2.5% লাভ করতে পারি না, শুধু 1% শুধু আমাদের লেনদেনের উপর নিয়ে যাবে। এটি ব্যবসায়ীদের উপরে অত্যন্ত অত্যাচার, অযৌক্তিক। আমরা অবিলম্বে এটি সংশোধন করে পূর্বের ব্যবস্থা চালু করার জন্য অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি একইভাবে আমাদের ব্যক্তি মালিকানাধীন এবং আমাদের লিমিটেড কোম্পানি তাকে 0.60 ছিল, এটাকে একই ধারাতে করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরের যানজট নিরসন করার জন্য আমাদের প্রস্তাবে 10টি প্রস্তাব আমরা সরকারের কাছে করেছিলাম, প্রশাসনের কাছে করেছিলাম, ইতিমধ্যে অনুমোদিত হয়েছে। আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ শহর একেবারে অচল হয়ে গেছে এই আমাদের ব্যাটারি চালিত গাড়ির কারণে। তা আমরা রাজশাহীতে যেরকম এটা নিয়ন্ত্রণ করা হয়েছে, 2 কালার করা হয়েছে, গাড়ি চলার রুট ঠিক করা হয়েছে, কখন কে গাড়ি চালাবে সেটা করা হচ্ছে। এই শহরকে যানজট মুক্ত করার জন্য আমাদের প্রস্তাবিত ১০ দফা অবিলম্বে জেলা প্রশাসন, পৌর প্রশাসনকে বাস্তবায়ন করার জন্য আমরা অনুরোধ করছি এবং চাঁপাইনবাবগঞ্জ জেলা শহরকে যানজট মুক্ত করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে চাঁপাইনবাবগঞ্জের এই মহানন্দা নদী, এখন তো আমাদের নদীতে পানি থাকছে রবার ড্যাম করার পরে। আমরা দাবি জানিয়েছি চাঁপাইনবাবগঞ্জ শহরের যানজটের পাশাপাশি শহরের নদী পদ্মার, রাজশাহীর পদ্মার মতো আমাদের এই মহানন্দা ব্রিজ থেকে নয়াগোলা পর্যন্ত নদীর ধারে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক রাস্তা নির্মাণ করা, একটি রাস্তা নির্মাণ করে আমাদের এই শহরকে যানজট মুক্ত করার জন্য আমরা একটি রাস্তা নির্মাণ করার দাবি জানাচ্ছি। আমাদের চাঁপাইনবাবগঞ্জ শহরে আপনারা জানেন বিভিন্ন এলাকায় আমাদের পানিতে আয়রন এবং আর্সেনিক যুক্ত, সে কারণে আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ অনেক ক্ষতিগ্রস্ত। বিশেষ করে মসজিদপাড়া, বালুবাগান সহ বিভিন্ন পৌরসভার বিভিন্ন এলাকায় এত পানিতে আয়রন এবং আর্সেনিক, যাতে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, অসুস্থ হচ্ছে এবং আমাদের অনেক রোগ বালাই নির্মাণ হচ্ছে। তাই আমরা সরকারকে অনুরোধ করব, সরকার যেটি গোদাগাড়িতে নির্মিত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করছে, যেটার মাধ্যমে রাজশাহী শহরে সহ বিভিন্ন জায়গাতে পদ্মার পানিকে মানে ই করে সরবরাহ করবে, আমরা এটা পাশাপাশি চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত ১৫ কিলো মাত্র দূরে এটি গোদাগাড়ি থেকে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত সম্প্রসারণের আপনাদের মাধ্যমে দাবি উপস্থাপন করছি। এ ব্যাপারে আমরা সরকারের বিভিন্ন জায়গায় পত্র দিয়েছি, এটি যেন বাস্তবায়ন হয়। আপনারা চাঁপাইনবাবগঞ্জের সন্তান, চাঁপাইনবাবগঞ্জের মানুষের কথাগুলো আপনারা তুলে ধরবেন, এটি আপনাদের কাছে আমার অনুরোধ।